বাবা, আজকে তোমায় একটা কথা বলি।
হ্যাঁ খোকা, তুমি বলো কি বলতে চাও?
বাবা, তোমার তো তেমন টাকা পয়সা নাই, তুমি তো মানুষকে সেভাবে তো সাহায্য সহযোগিতাও করতে পারো না, তারপরও মানুষ তোমায় এত সম্মান করে, এত ভালোবাসে, অথচ পাশের বাড়ি লেদি কাকা তো কোটিপতি, সে তো টাকা পয়সা দিয়ে তো সাহায্য করে, তারপরেও তো তাকে সম্মান করে না, এর কারণ কি বাবা?
খোকা রে, মানুষ আমারে সম্মান করে কিনা তা জানি না, কিন্তু মানুষ আমাকে অপছন্দ করে না। এর কারণ হচ্ছে আমি সারা জীবন কয়েকটা কাজ করে আসছি, আর আজকে তোকে ওই জন্যই ডাকছি যে কথাগুলো আজকে তোকে বলবো। খোকা, তুইও চেষ্টা করবি এই কথাগুলো অক্ষর অক্ষরে মেনে চলার।
কি কি কাজ করেছো বাবা, তুমি আমাকে বলো।
শোনো খোকা, মানুষের ভালোবাসা পেতে চাইলে বা মানুষের শ্রদ্ধা পাওয়ার চাইলে কিছু কথা সবসময় মনে রাখবে। জুতা সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না, বরং জুতোটা খুলে নিজে একবার মুছে দিও। কখনো কাউকে কামলা বা কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রেখো, তারাও কারো না কারো ভাই, বোন, মা বাবা, তাদেরকেও সম্মান দিয়ে ডেকো। কারো বয়স, শিক্ষা বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না, নইলে তুমিও ছোট হয়ে যাবে। পড়াশোনা করে জীবনে উন্নতি করো, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। কাউকে সাহায্য করে পিছনে ফিরে চেও না, কারণ সে লজ্জাও পেতে পারে। সবসময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে। এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙ্গুল ওঠে। ছেলে হয়ে জন্ম নিয়েছো, তাই দায়িত্ব কখনো এড়িয়ে যেও না। তোমার কি আছে তোমার গায়ে কিন্তু লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারই দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে, তোমার পরিবার কেমন। কখনো মার কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না, কারণ তুমি কাউকেই ফেলতে পারবে না। কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও, অন্যের পাতিলে ভাতের আশায় থেকো না। কারো বাসায় খাবার নিয়ে সমালোচনা করো না। কেউ খাবার ইচ্ছে করে অসৎ করার চেষ্টা করে না। বড় হবার জন্য নয়, মানুষ হবার জন্য চেষ্টা করো। সবসময় ভদ্র নম্রভাবে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না।
ঠিক আছে বাবা, আমি তোমার সব কথাই মেনে চলার চেষ্টা করব।
আসলে একজন বাবা একশো জন শিক্ষকের সমান। ঘামতে দেখেছি কিন্তু কাঁদতে দেখিনি। উনি হলেন বাবা। বাবা জীবনের প্রথম বন্ধু। সবশেষে বাবা হলো বিশ্বাস। বাবা অক্লান্ত পরিশ্রম করে ছেলে মেয়েদের জন্য এবং আবদারও পূরণ করে। নিজের সব কিছু দিয়ে ছেলে মেয়েদের আগলে রাখার নামই হলো বাবা। নিজের জন্য না ভেবে শুধু পরিবারের কথাই ভাবে, উনি হলেন বাবা। বাবা রাগী, তবে হৃদয় দিয়ে ভালোবাসার অপর নামই হলো বাবা। বাবা মানে শত অভাব অনটন থাকলেও সন্তানের উপর তার আঁচড় লাগতে দেয় না।